তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের ক্যান্ডিডেট রয়েছেন এবং নতুন টেটের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যারা আপডেট পেতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি মাসের একদম শেষ পর্যায়ে আমরা কিন্তু চলে এসেছি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন টেটের ঘোষণা আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে করতে চাইছে সেই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন আসছে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে। অলরেডি কিন্তু আগস্ট মাসের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, সামনে রয়েছে সেপ্টেম্বর মাস। তো সেক্ষেত্রে সেপ্টেম্বরের নোটিফিকেশান ঠিক কবে আসবে সেই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে সকলের মনেই। তো ইতিমধ্যে আপনারা খবর পেয়েছিলেন ট্রিপল ধামাকার খবর। ট্রিপল ধামাকা মানে একই সাথে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান, 23 টেটের রেজাল্ট, তাদের নিয়োগের নোটিফিকেশান এবং তার পাশাপাশি 25 টেটের ঘোষণা, তিনটে আপডেট একই সাথে লঞ্চ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই কিছু বিশেষ বার্তা কিন্তু আমরা পেয়েছিলাম সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। তো এই নিয়ে কিন্তু একটা চরম টালমাটাল পরিস্থিতি বর্তমানে শুরু হয়েছে মাসের একদম শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে এসে কী আপডেট আসছে, 22 টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু ভ্যাকান্সি আপডেশনের কথা শোনার পরও তারা কিন্তু বারংবার দাবি জানাচ্ছে যে যেন এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ 23 টেটের রেজাল্ট না প্রকাশ করে এবং 23 টেট ক্যান্ডিডেটদের যেন নিয়োগের সুযোগ না করে দেওয়া হয়, তাদেরকে যেন এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্টারভিউতে বসতে না দেওয়া হয়। এই নিয়ে কিন্তু বারংবার তারা দাবি জানাচ্ছে, বারংবার তারা ডেপুটেশন জমা দিচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে পার্সোনালি এই বিষয়ের উপরও তারা কথোপকথন সারছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আলটিমেটলি কিন্তু একটা চরম বাধা ক্রিয়েট করতে চাইছে 22 টেট পাস চাকরি প্রার্থীরা 23 টেটের রেজাল্ট প্রকাশ এবং তাদের নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটির ওপরে। তো এর পাশাপাশি 23 টেট ক্যান্ডিডেটরা কিন্তু আবারও পুনরায় অ্যাক্টিভ হয়ে উঠেছে এবং তাদের চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে তারা কিন্তু 22 টেট পাস চাকরিপ্রার্থীদের মতো আন্দোলনের পথ বেছে নিতে চাইছে। তারা কিন্তু এবার দীর্ঘদিন ধরে চুপ করে থাকার পর এবার কিন্তু শেষ কোপটা মারতেই চাইছে। তারা কিন্তু এবার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ এবং তার পাশাপাশি অবশ্যই রেজাল্ট প্রকাশ এই প্রক্রিয়াগুলোকে কমপ্লিট করতে চাইছে এবং একই সাথে 22 টেট পাস চাকরিপ্রার্থী আর 23 টেট পাস চাকরিপ্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য কিন্তু যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা রাস্তায় নামার সিদ্ধান্ত অলরেডি নিচ্ছেন। তো টালমাটাল পরিস্থিতি এটাই তৈরি হচ্ছে যে ট্রিপল ধামাকায় কি আদৌ আসবে, আদৌ কি 22 টেট পাস চাকরিপ্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান, 23 টেটের রেজাল্ট প্রকাশ, তাদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং 25-এর নতুন টেটের ঘোষণা, এই সব প্রক্রিয়াগুলো কি একই সাথে সম্পূর্ণ করা সম্ভব হবে? প্রাথমিক শিক্ষা পর্ষদ আনঅফিসিয়ালিভাবে যে খবরটা শেয়ার করেছিল সেই খবরটা কি আদৌ মান্যতা পাবে? এই নিয়ে কিন্তু চরম একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর এদিকে 22 টেট পাস চাকরিপ্রার্থী, 23 টেট পাস চাকরিপ্রার্থী সকলেরই কিন্তু একটাই দাবি যে 25-এর নতুন টেটের ঘোষণা কিন্তু এই মুহূর্তে করা যাবে না। এই মুহূর্তে আগে পুরনো প্রক্রিয়াগুলোকে সম্পূর্ণ করতে হবে, পুরনো নিয়োগ প্রক্রিয়ার কাজ যেটা রয়েছে সেগুলোকে সম্পূর্ণ করতে হবে, তারপর কিন্তু নতুন আবারও টেটের প্রস্তুতি নিতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই নিয়ে চরম দাবি কিন্তু তারা জানিয়ে এসছে। তো সেক্ষেত্রে 25-এর টেট কি আদৌ সম্ভব হবে? 25-এর টেট এর নোটিফিকেশান প্রকাশ প্রাথমিক শিক্ষা পর্ষদ করতে চাইলেও কি চাকরিপ্রার্থীরা সেই দাবি মেনে নেবে? চাকরিপ্রার্থীরা সত্যি কি সেই নোটিফিকেশন প্রকাশের প্রতি কোনো সহমত প্রকাশ করবে? এই নিয়ে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে, এই নিয়ে কিন্তু চরম জল্পনা কাজ করছে চাকরিপ্রার্থীদের মধ্যে। তো আমরা অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। মোটামুটি এই মাসের শেষ পর্যায় পর্যন্ত যেহেতু এই টালমাটাল পরিস্থিতিটা তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আশা রাখা যাচ্ছে যে আগামী মাসের প্রথম দিকে এই বিষয়ের উপরে কিছু চূড়ান্ত অফিসিয়াল আপডেট কিন্তু আসতে পারে, আমরা সেদিকে নজরদারি রাখবো। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে কিন্তু ফ্রেন্ডস আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরেও তো আপনারা অনেকেই কিন্তু এই নিয়ে আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন, বিভিন্ন বিষয়ের উপর আপডেট জানতে চাইছেন। তো আজকে বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, অফিসিয়াল কিছু আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তারপর তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।